বহু বছর আগে আসা মায়াপুরের কিছু কিছু স্মৃতি এবার এসেও মনে পড়ছিল। সবটা হয়তো পড়ছিল না, কিন্তু খানিক পড়ছিল বটে। এখানে আসতেই চারিদিকে এরকম হরির নাম শুনে মনে যত রকম দ্বন্দ্ব ঝামেলা ছিল সবটা যেন এক নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে গেল, একদম মনটা জুড়ে শান্ত হয়ে গেল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল নরসিংহ চতুর্দশী। ভেতরে খুব সুন্দর কীর্তন তো চলছিল, সাথে বাইরে হচ্ছিল ভগবানের অভিষেকের জন্য ফুল ছেঁড়া। আমরাও সেখানে অংশগ্রহণ করেছিলাম। ভেতরে অনেকক্ষণ সময় কাটিয়েছি, ভগবানের বিগ্রহ দর্শন করেছি। দুপুরের ভোগ আরতি দেখার পর আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি গদা ভবনের দিকে, কারণ আজকে আমাদের ভোগের কুপন কাটা ছিল এখানের জন্যই। আমরা সকালে এসেই আগে ভোগের কুপন কেটে নিয়েছিলাম। আমাদের প্রতি জন প্রতি পড়েছিল 80 টাকা করে।